সকালগুলো সবার শুরু হয় কি রান্না করব, কি রান্না করতে হবে আজকে সেই কাজ দিয়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে হচ্ছে তিনটা ইলিশ মাছ কেটে নিয়েছিলাম, আর হচ্ছে ঢেঁড়স ভাজি করব। ফ্রিজটা খুলে দেখলাম যে আগে কি আছে, ওই যে বললাম তিনটা পেঁপে ঢেঁড়স ভাজি এই দুইটাকে বাহির করে নিলাম, আর হচ্ছে এক এক করে এখন হচ্ছে কেটে নিচ্ছি। আসলে পেঁপে এখানে তিনটে নিয়েছি, যেহেতু তিনটা ইলিশ মাছ আর বাসার মধ্যে হচ্ছে আমরা লোক সংখ্যা আছি অনেক, দুপুরে খাবে রাতে খাবে, এই দুই বেলাতে যেন আমার তরকারিগুলো হয়ে যায়। একসাথে একটা তরকারি আমি বাড়িয়ে রান্না করছি, এটা হচ্ছে ইলিশ মাছ, যাতে করে যে দুপুরে রান্নার পর আর বিকালে আবার কি রান্না করব কি খাবে এই জিনিসটা প্যারা নিতে না হয়। তো এই তো এখন হচ্ছে পুরো বাসাটা একটু ঘুরে দেখলাম, আমার রুমটা আমি শেয়ার করছি, যেহেতু একদম ফ্রেশভাবে সকালে ঘুম থেকে ওঠার পর একদম ফ্রেশভাবে গুছিয়ে রাখছিলাম, ফার্নিচারগুলি মুছে ফেলা, তারপরে হলো পুরো বাসাটাকে একদম সরি পুরো রুমটাকে একদম ক্লিন করা। অন্য অন্য রুমে হয়তো এখনও অনেকে ঘুমিয়ে আছে, কেউ মোবাইল টিপতেছে, সেজন্য হয়তো যাওয়া হচ্ছে না। আমার রুমটাকে আমি জাস্ট ফ্রেশ করে নিলাম। তো সব কিছু গুছিয়ে হাতের কাছে নিয়ে এখন হচ্ছে রান্না করে ফেলা। আসলে দুটো আইটেম, তারপর হচ্ছে বাসার আউটলুকগুলো আমি আস্তে আস্তে পরিষ্কার করছি, যদিও ক্যামেরা ধারণ করিনি। দুটো ফ্রাই প্যান হচ্ছে দুটো রান্না বসিয়ে দিচ্ছি, একটা হচ্ছে ঢেঁড়স ভাজি, একটা হচ্ছে পেঁপে দিয়ে ইলিশ মাছ রান্না। আসলে ইলিশ মাছ এবার যে দাম ইলিশ মাছের, সবাই যখন পোস্ট করি সবাই বলেন যে চলে আসলাম, কিন্তু আসলে তখন কিন্তু খেতে বসে আপনাদের কথা অনেক বেশি মনে পড়ে, কমেন্টগুলো যখন পড়ি নাম সহকারে মনে পড়ে। মশলাগুলোকে খুব যত্ন সহকারে কষিয়ে নিলাম। এখন হচ্ছে মাছগুলোকে ধুয়ে মশলার উপরে দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের সাথে যে কোনো তরকারি কিন্তু পারফেক্টভাবে যায়, যদিও আমরা দিতে চাই না। দিয়ে হচ্ছে পেঁপে দিয়ে রান্না করতেছি। তো পেঁপেটা আমি এভাবে কেটেছি, অনেকে হচ্ছে একটু বাঁকা বাঁকা করে কাটে, কিন্তু আমার কাছে এভাবে কাটতে ভালো লাগে। আর ইলিশ মাছ, তো ইলিশ মাছ আর পেঁপে কার কার পছন্দ একসাথে রান্না করলে অবশ্যই জানাবেন। এদিকে হচ্ছে মশলা কষাচ্ছি। ইলিশ মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করার জন্য হচ্ছে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো যত ভালো হবে আপনার যে কোনো রান্না পারফেক্ট হবে। মশলা কষানোর পর হচ্ছে আমি প্রথমে মাথাগুলো দিয়ে দিচ্ছি, তিনটা মাথা। মাথা দেওয়ার পর হচ্ছে প্রত্যেক মাছকে হচ্ছে আপনি এভাবে যদি ছড়িয়ে ছিটিয়ে দেন, আর হচ্ছে কাঁচা থাকা অবস্থায় হচ্ছে যে কোনো মাছ যদি একটু নেড়ে চেড়ে দেন তাহলে হয় কি মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। যেমন আমি মাথাটা প্রথম দিয়েছি, এখন হচ্ছে মশলার মধ্যে মাছ দিয়ে সাথে সাথে হচ্ছে মাছটাকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে মশলার সাথে মাছগুলো একসাথে মিক্সড হয়ে যায় আর কালারটাও সুন্দর চলে আসে। পরে যতবার রান্না করব বা যতক্ষণ পর্যন্ত না নামাবো ততক্ষণ পর্যন্ত হচ্ছে কি আমি হাতল দিয়ে নাড়বো, এভাবে আর নাড়বো না, তখন হচ্ছে হাতল দিয়ে আস্তে আস্তে নাড়বো।
তো আমি হচ্ছে মাছ কষানোর পর হচ্ছে এই যে মাছগুলো মাছ কষানোর পর হচ্ছে আমি নিয়ম মাফিক পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। যারা রান্না করতে করতে অভ্যস্ত হয়ে গেছে তারা মাছ হাতল দিয়ে নাড়লেও ভাঙবে না, এটা হচ্ছে আমার একটা কথা। কারণ এত রান্না বান্না করি, আমার কাছে মনে হয় যেন রান্নার যেমন মাছ কষানোর পরও কিন্তু কীভাবে হাতল দিয়ে কিন্তু কীভাবে নাড়াচাড়া করা যায়, ভাঙে না মাছ। কিছু কিছু রান্নার ক্ষেত্রে আমি মাছকে উঠিয়ে তারপরে হচ্ছে তরকারি দিই, এতে মনে হয় মাছটা ভেঙে যায় না, একদম সতেজ থাকে মাছ। মাছগুলো উঠিয়ে রাখার পর হচ্ছে পেঁপেগুলো দিয়ে দিলাম। ওদিকে হচ্ছে আরেক চুলায় আমার ঢেঁড়স ভাজিটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। ঢেঁড়স ভাজিটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। একটা তরকারির জন্য ওয়েট করছি, সেটা হচ্ছে পেঁপে দিয়ে হচ্ছে ইলিশ মাছ। তো পেঁপে দিয়ে ইলিশ মাছ রান্নাটা কমপ্লিট হলে ঢেঁড়স ভাজি, পেঁপে রান্না এই দুটো আমার ক্লোজ হল। রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। মাছের ডিমগুলো দিয়ে দিলাম পেঁপের উপরে। রান্নাবান্না একটু শর্টকাট গুছিয়ে করলে শর্টকাটে হয়। আজকে আমরা দেরিতে উঠেছি, একদম রান্না কমপ্লিট হয়নি। তারপরে হচ্ছে কি আমি পেঁপে প্রথমে একটু কষিয়ে নিয়েছি মাছগুলোকে উঠাইয়া, তারপরে এখন হচ্ছে পেঁপে যখন সিদ্ধ হয়ে আসলো তখন হচ্ছে আমি উপর দিয়ে মানে তরকারির উপর দিয়ে হচ্ছে মাছগুলো ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি, যাতে তরকারি হয়ে আসবে, এখন মাছও হয়ে আসবে। দশ মিনিট এভাবে রেখে তারপরে লবণ দেখে ধনিয়া পাতা দিয়ে তারপর হলো চুলা বন্ধ করে দেওয়া। পেঁপে দিয়ে ইলিশ মাছ রান্না কমপ্লিট। ওদিকে হচ্ছে মাত্র হলো বাজার থেকে এটা কি আনছে, লাউ শাক, রসুন, ধনিয়া পাতা। আর এদিকে ঢেঁড়স ভাজিও আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে হচ্ছে একটু লেবুর পানি খাবো। সব কিছু মিলিয়ে হচ্ছে পা পাখা দিয়ে হচ্ছে একটু ডাল রান্না আছে। তো এই তো আজকের রান্না এখানে ক্লোজ করে দিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। লাউ শাক আমার ফেভারেট, পুরো বাসার ফেভারেট একটা খাবার। আর রসুনগুলো ছিলতে হবে, রসুন বাটা নাই, আর ধনিয়া পাতা। তো একটু আজকের রান্না এখানে ক্লোজ করে দিচ্ছি। একটু তরকারিগুলো ঢেকে দিচ্ছি, তরকারি ঢাকা হলে ধনিয়া পাতা কুচি করে দেব।
পেঁপে দিয়ে ইলিশ মাছ রান্না কার কার পছন্দ অবশ্যই জানাবেন। একটা সময় আম্মা খুব রান্না করতো, আর আমার আম্মা যদিও বেঁচে নেই, উনি পরপরে চলে গিয়েছেন, বাট তখন মনে হয় যেন কেন পেঁপে দিচ্ছে, কেন পেঁপে দিয়ে রান্না করতে হবে। পেঁপেটা পেঁপেটা অনেক অপছন্দের একটা খাবার ছিল আমার কাছে, কিন্তু এখন হচ্ছে কি পেঁপে আমার বাসায় লাউ শাক, পেঁপে, তারপর হলো পাট শাক, এগুলো একদম থাকে, মানে শাক, লাউ শাক, কলমি শাক। ঘরে রান্নাঘরের সকল কাজ করতে আমি অভ্যস্ত আছি। জাস্ট হচ্ছে থালাবাটি ধোয়াটা আমার জন্য মনে হয় যেন একটা কষ্টকর ব্যাপার। থালাবাটি ধোয়া, ঘর মোছা, এই দুইটা জিনিস আমার হচ্ছে ধোয়ার ব্যাপারে খুবই আমার কষ্ট হয়, আমি অভ্যস্ত না। তবে রান্না বান্না, কাপড় চোপড় ধোয়া, ফ্রেশ করে আবার বারিন্দাতে গুছিয়ে মেলে দেওয়া, গোছানো, এগুলো পারি। তবে আমার লাইফের আরেকটা কষ্টকর কাজ হচ্ছে যে থালাবাটি পরিষ্কার করা। খুব করি না এমন না, কেউ থাকে না, বাধ্য হয়ে করতে হয়, এমন না যে করি না। তবে ভাত খাবার পর তো আরো বেশি, ভাত খাবার বা গোসল করবার আগে যদি এভাবে থালাবাটি জমা হয় বা সারাদিনও যদি জমা হয়, এই জিনিসটা আমার কাছে কষ্টকর মনে হয়, ধুইতে কষ্ট, আমার খুবই খারাপ লাগে, এটা ধুতে পারি না কেন জানি। আর হচ্ছে কই মাছ, লতি, চিংড়ি মাছ, এগুলা কাটতে আমার কষ্ট। মানে শেয়ার করা যে আমি কোনটা পারি কোনটা পারি না। পেঁপে তরকারিটাকে আরেকটু চুলার উপরে রাখলাম, আরেকটু মানে ভালো করে একটু যেন সিদ্ধ বা হচ্ছে একদম সফটনেস চলে আসে তরকারিতে। তো আমি হচ্ছে আরেকটু বলক আসার পর হলো এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা অনেকে ইলিশ মাছে দেয়, অনেকে ইলিশ মাছে দেয় না। তা আমার কাছে মনে হয় যেন ধনিয়া পাতা দিলেও অতটা খারাপ লাগে না, যেহেতু তরকারি দিয়ে রান্না করছি, ফ্লেভার থাকে, মাছের ফ্লেভার, ধনিয়া পাতার ফ্লেভার, সব কিছু মিলিয়ে খারাপ লাগে না, আমার কাছে বেস্ট মনে হয়। তো যারা বাসায় খাচ্ছে তারা কিন্তু ইগনোর করছে না বা ডাক দিচ্ছে না যে এটা কেন দেওয়া হচ্ছে। তো এখানে হচ্ছে আজকে তিনটা পেঁপে, তিনটা ইলিশ মাছ দিয়ে হচ্ছে পেঁপে আর ইলিশ মাছের তরকারি রান্না করলাম। কার কাছে কেমন লাগলো জানাবেন।